রবিবার মুর্শিদাবাদের নিমতিতা স্কুলে প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে বৃক্ষরোপণ ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন স্কুলে প্রাক্তন ছাত্রছাত্রী সহ এলাকার বহু মানুষ এগিয়ে আসে এই রক্তদান শিবিরে। এদিনের শিবিরে উপস্থিত ছিলেন বর্ধমান মেডিকেল কলেজের ডক্টর গৌরাঙ্গ প্রামাণিক, শামশেরগঞ্জের বিএমওএইচ ডক্টর তারিক হোসেন, নিমতিতা স্কুলের প্রধান শিক্ষক শহীদুল আলম সহ বিশিষ্টজনেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
প্রচণ্ড গরম পড়তেই শুরু হচ্ছে বিভিন্ন হাসপাতালে রক্তের সংকট। সেই কারণে হয়রানির শিকার হচ্ছে রোগীর আত্মীয়রা। তাই এই রক্তের সংকট কিছুটা হলেও দূর করার জন্য মুর্শিদাবাদের নিমতিতা স্কুলে প্রাক্তন ছাত্রছাত্রীদের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদানের সাথে সাথে এদিন বৃক্ষরোপণও করা হয়। স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীদের সাথে সাথে এদিন এলাকার বহু মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন।
প্রতি বছর আমাদের কিছু সামাজিক কর্মসূচি থাকে, তার মধ্যে রক্তদান শিবির এটা আমাদের খুব গুরুত্বপূর্ণ কর্মসূচি, প্রতি বছর হয়ে থাকে। এবছরও আমাদের যেটা অভিনব প্রয়াস, অর্থাৎ রক্ত দিয়ে মুমূর্ষু রোগীকে বাঁচিয়ে তোলার সাথে সাথে পরিবেশকে রক্ষা করার একটা দায়িত্ব এবং তার ক্ষুদ্র প্রচেষ্টা, তার সংকল্পে আমরা ব্রতী হয়েছি। সেই উপলক্ষে রক্তদান শিবির আজকে সকাল থেকে আয়োজিত হচ্ছে। তার পাশাপাশি এলাকার গুণীজন, শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবীদের নিয়ে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান মেডিকেল কলেজের ডক্টর গৌরাঙ্গ প্রামাণিক, শামশেরগঞ্জের বিএমওএইচ ডক্টর তারিক হোসেন, নিমতিতা স্কুলের প্রধান শিক্ষক শহীদুল আলম, ডিএনসি কলেজের অধ্যাপক ডক্টর সুনীল কুমার দে সহ একাধিক স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা।
আজকে অ্যালুমনি অ্যাসোসিয়েশন, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংগঠন আছে, সংসদ আছে, তাদের উদ্যোগে রক্তদান শিবির, স্বেচ্ছায় রক্তদান শিবির, একটা মহতী কাজ। রক্ত দান করে একটা মানে প্রত্যেকের মাঝে সৌভ্রাতৃত্বের একটা সৌহার্দ্যের বার্তা দেওয়া যেতে পারে।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।